চোলাই ম"দের পাঁচটি ঘাঁটিতে আবগারি বিভাগের হানা।
হুম হুম সেটা ফটোটা সুন্দর আইব।
ওই ফালাই ফালাই।
হুম, ফেলা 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 ফেলা।
ওই ওই ওই
এখন এখন আস্তে দিকে ছিটকা পড়বো কিন্তু।
বিনষ্ট করা হলো পাঁচশো লিটার দেশি মদ। বাজেয়াপ্ত করা হয়েছে মদ তৈরির বিভিন্ন সরঞ্জাম। কাটিগড়ার জালালপুরে আবগারি বিভাগের সাঁড়াশি অভিযানের সাফল্য।
সরি।
আস্তে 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 ওটা ভাঙি দিও। হইব হইব। ও ও ফেলাই নিচে ফেলাই দিও, নিচে ফেলাই দিও, ফেলাই দিও।
দীর্ঘদিন থেকে চলছিল অবৈধ দেশি মদের রমরমা ব্যবসা। এবার আবগারি বিভাগের সাঁড়াশি অভিযানের সাফল্য মিলেছে কাটিগড়ার জালালপুরে। দেশি মদের পাঁচটি ঘাঁটিতে হানা দিয়ে গুঁড়িয়ে দিল আবগারি বিভাগ। বাজেয়াপ্ত মদ তৈরির সরঞ্জাম সহ বিনষ্ট করা হয়েছে পাঁচশো লিটার দেশি মদ। বহুদিনের অভিযোগ ছিল যে জালালপুরে চা বাগানের ফাঁড়ি এলাকায় অবৈধ দেশি মদের রমরমা ব্যবসা চলছিল। তারই ভিত্তিতে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় বড়খোলা সার্কেল আবগারি বিভাগের ইনচার্জ অরুণ কুর্মীর নেতৃত্বে আবগারি বিভাগের একটি দল জালালপুর বাটুলমারা চা বাগান এলাকায় অভিযান চালায়। সেই অভিযানে পাঁচটি চোলাই মদ তথা দেশি মদের ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়। ধ্বংস করা হয় প্রায় পাঁচশো লিটার দেশি মদ। সেই সাথে বাজেয়াপ্ত করা হয়েছে মদ তৈরির বিভিন্ন সরঞ্জামও।
এই ঘরের মালিকের নাম কি?
অমর পানকা,
আর তোমার নাম?
অঞ্জলি পানকা।
আচ্ছা, এটা কি জিনিসটা আজকে তোমার ঘরে ধরা পড়ছে?
এই তো বানাই যে মদে।
মদ বানাও। এটা মদটা খেয়ে বানায়?
আমি বানাই স্যার।
কতদিন থেকে বানাও?
এই তো ছয় মাস।
ছয় মাস হইব।
হুম।
কই বিক্রি করো এগুলা?
এগুলা তো আমরা ঘরে টুকটাক আমার জামাইও খায়, এরপরে বাইরে দেই।
তো এখানে তোমরা এই বাগানের মধ্যে এরকম ভাট্টি আর কয়টা আছে?
বানাই স্যার, এক লাখ মানুষ জামাইও কাজ করতে পারে না, বাগান কামলা তখন একটু একটু বানায়।
তো কত বছর থেকে বানাও এগুলা?
না স্যার, এই মনে হয় জুড়ে হলে ছয় মাস হইব স্যার।
আজকে কত লিটার তারা পাইছে এখানে?
এখানে তো আমরা স্যার দুইটা, একটা তো দেই এক মোচা, আর একটা দেই দুই মোচা, তিন মোচা করে বানাই আমি।
আচ্ছা
আমরা এটা ইলেকশন আছে, ন্যাচারালি ডিউটি আছে, আমরা কন্টিনিউ করেই যেতেছি। আজকে প্রথম না, কন্টিনিউ এই জালালপুর সাইডে বাটুরমারা হোক, জালালপুর হোক, এন্টায়ার এরিয়া বড়খোলা সার্কুলে কন্টিনিউ ডিউটি চলতে আছে।
আচ্ছা, এটা এখন তো ইলেকশন আছে, ইলেকশন ছাড়া অন্য সময় যারা চলে এরকম
অন্য সময় আমাদের ডিউটি মানে কন্টিনিউ চলতে আছে, কোনোদিনই বন্ধ হয় না।
আজকে এরকম কতটুকু মাল পাওয়া গেছে এখানে?
এফ ওয়াজ ফাইভ হান্ড্রেড লিটার্স,
পাওয়া
হুম।
তারা একশো প্লাস একশো।
এখানে আসো আপনারা, আওয়ার আগে তো এখানেও গিয়ে ভাঙলাম, এখানে আছে, এখানে আছে,
ও, এখানে বলছেন।
ও, আজকে কয়টা এখানে অভিযান?
এখানে তিনটে চারটা ভাটি ভাঙছি।
চারটা ভাট্টি।
হ্যাঁ,
যে জিনিসটা বানায় যেটা টিনের মধ্যে দেখলাম, এটা কি হয় আপনারা?
এটারে ডিএ সেট করে, ডিস্টিলিং অ্যাপ্রোচ এটা করে।
ডিএ সেট। আজকে এখানে কয়টা জায়গা? চারটা জায়গা টোটাল,
পাঁচটা জায়গা।
পাঁচটা জায়গাতে করছেন না? আগের কোনো ইনফরমেশন আসিল নি?
না না, এখানে কোনো ইনফরমেশন নাই, আমরা কন্টিনিউ এক সপ্তাহ দশ দিন পনেরো দিন
যেমন এখানে আশপাশে আরো বাগান আছে, যেমন কালাইনচোয়া আছে, ক্রেক পার্ক আছে।
ক্রিক গতদিনও আমরা কন্টিনিউ ডিউটি, ক্রিক গতদিনও আমরা মারিয়ে আছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমার তো সার্কুলটা বহুত এন্টায়ার বরখোলা সার্কুল একদম পুরা বান্দরখাল নিয়া, দলু ময়নাগড় নিয়া এন্টায়ার বহুত বড় সার্কুলটা কন্টিনিউ পেট্রোলিং চলতেই থাকে আর।
আচ্ছা আচ্ছা।